আসল জায়গায় হাত না দিলে কি আর কাজ হবে?
জায়গা মতো দেন, তবে নিচে দুই জায়গায় নামবেন না।
আপনি চুপ থাকেন, যা করার আমি করতেছি। আরাম লাগে ম্যাডাম?
হ্যাঁ, আপনার তো মনে হয় জাদু আছে। ভাই আমার শ্বশুর লাগে, আমাকে ছেড়ে দেন।
আমার প্রধান কাজ হচ্ছে কি শ্বশুরকে ভেঙে দেওয়া। আমার কাছে এসে যদি আপনার শ্বশুরে নাই ভাঙতে পারি তাহলে এসে আর লাভ হলো কি?
হয়েছে ভাই, আপনি অনেক কষ্ট করছেন। উফ।
আমার তো রোগীদের সেবা করাই দায়িত্ব। আপনি আগামী শনিবার আবারও আসবেন।
ঠিক আছে, শনিবারে এই টাইমে আসবো।
ভাই আমার ওয়াইফকে একটু বডি ম্যাসাজ করে দেন।
হ্যাঁ অবশ্যই দেবো, আপনি এখানে বসেন আর আপনার স্ত্রীকে আমার সাথে আসতে বলেন।
ভাই আমি সহ গেলে কি সমস্যা?
না ভাই, এটা আমার নিয়মের বাইরে পড়ে, কারণ রোগী সেবা করার সময় অন্য কেউ থাকতে পারে না।
আরে তুমি বাইরে বসলেই তো হয়, আমি যে ম্যাসাজ করে আসি, তাতে তো সমস্যা তো নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখানে বসলাম, তুমি যাও।
ম্যাডাম, আপনি কি সারা শরীরে ম্যাসাজ করতে হবে?
হ্যাঁ করবেন যখন, সারা শরীর ভালোভাবে ম্যাসাজ করে দেন। আমি এর আগেও আপনার কাছে আসছিলাম আপনার থেকে ম্যাসাজ নেওয়ার জন্য, আমার খুব ভালো লেগেছিল। তখন আমার স্বামী সাথে ছিল না, বাড়িতে বসে আছে, তাই আমার সাথে আসতে চাইলো।
স্বামীকে আমার কি দরকার ছিল? সাথে মানুষ থাকলে আমার কাজে কোনো মন বসে না।
এখানে তো আমার সাথে কেউ নেই, আপনি মন দিয়ে কাজ করবেন।
ঠিক আছে, আজকে আপনাকে পা থেকে মাথা পর্যন্ত ম্যাসাজ করে দেবো।
ঠিক আছে, ভালোভাবে করে দেন। ভাই আপনার হাত দুটো দিন দিন দুষ্ট হয়ে যাচ্ছে, আর নিচে নামবেন না।
আসল জায়গায় হাত না দিলে কি আর কাজ হবে?
জায়গা মতো দেন, তবে নিচে দুই জায়গায় নামবেন না।
আপনি চুপ থাকেন, যা করার আমি করতেছি।
আপনি শোয়া থেকে উঠে গেলেন কেন ম্যাডাম?
আমার যেন কেমন কেমন লাগতেছে।
আরে কিচ্ছু হবে না,
সত্য বলতে কি ভাই, কয়দিন ধরে আমার শরীরটাও একটু ম্যাচ ম্যাচ করতেছে, একটু ম্যাসেজ করার দরকার।
আমি কোনো পুরুষের বডি ম্যাসাজ করি না।
শুয়ারের বাচ্চা, তুই জানিস আমি কে?
কে আপনি?
আমি আমি সিআইডির লোক। এখানে যারা আসে সবাই সিআইডির লোক।
তাহলে আপনারা আমার এখানে কেন?
তোর বাচ্চা, তোর বারোটা বাজানোর জন্য এখানে ছদ্মবেশে আসছি। এইভাবে আর কত মেয়েদের জীবন নষ্ট করেছিস। তোর মতো নরপশুদের জন্য মেয়েরা আজ কোথাও শান্তি পায় না। তোর ম্যাসেজ পার্লারে আড়ালে কত বেআইনি কাজ করিস, এই তথ্যটা আমাদের কাছে অনেক আগেই এসেছে। এর জন্য তোকে আমরা ধরার জন্য ছদ্মবেশেই আসছি।
আমার ভুল হয়ে গেছে, এবারের মতন আমাকে ক্ষমা করে দিন। আমি আর কোনোদিনও এরকম কাজ করব না। এই কানে ধরলাম, প্রয়োজন হয় না কেউ খত দেবো। প্লিজ এবারের মতন আমাকে ছেড়ে দাও।
তোর কোনো কথাই শুনবো না। অফিসার, তাকে নিয়ে যান এখান থেকে।
ম্যাডাম চল কুলাঙ্গার, তোকে জনমের মতো শিক্ষা দেবো আমি আজ।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট, একটি শেয়ার করে জেবি টেলিভিশনের পাশেই থাকবেন। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।